বেড়াটা তাড়াই যাবে। সবে মাত্র দুটা লড়াই চলছে, এখনো অনেক লড়াই বাকি। দর্শক বন্ধুদের প্রতি অনুরোধ, বাঁশের বেড়াটা ছাড়ে দেন। ভলেন্টিয়ার ভাইরা পেছন দিকটা তাকান, পেছন দিকটা তাকান, বাঁশের বেড়াটা সুরক্ষিত রাখুন। সবাইকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হচ্ছে। সমস্ত দর্শক সতর্ক থাকবেন। Mobile phone, money bag, cycle, motor সাইকেলের চাবিকাঠি আপনারা ঠিকঠাক রাখবেন।
ভলেন্টিয়ার।
সমস্ত দর্শক বন্ধুর প্রতি অনুরোধ, আপনারা ভিড়ের মধ্যে mobile phone, money bag, cycle, motor সাইকেলের চাবিকাঠি ঠিকঠাক রাখবেন। সমস্ত দর্শক বন্ধুর প্রতি অনুরোধ, আপনারা সজাগ থাকবেন এবং সতর্ক থাকবেন। আমরা কমিটির পক্ষ থেকে ঘোষণা করছি, আগত সমস্ত দর্শক সজাগ এবং সচেতন থাকবেন।
আমাদের মঞ্চে রাসবিহারী বাবু এসেছেন।
সাইকেল, মোটর সাইকেলের চাবিকাঠি ঠিকঠাক রাখবেন। অযথায় যারা স্টেজে রয়েছেন, দয়া করে
আমাদের রাসবিহারী বাবু এসেছেন, ওনাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রাসবিহারী বাবু, আপনি মঞ্চে চলে আসবেন।
ধ্রুববাবু এবং রাসবিহারী বাবু, ধ্রুবদা, রাসবিহারী বাবু, আপনারা মঞ্চে আসবেন, দয়া করে বসার জায়গা করে দিন। ভলেন্টিয়ার যারা রয়েছেন তারা লক্ষ্য রাখুন, বাঁশের বেড়াটা যাতে ভেঙে না যায়।
সর্বপ্রথম আমি অনুরোধ করবো আমাদের পিঠাজো ভলেন্টিয়ার ভাইদের, পিঠাজো ভাই ভলেন্টিয়ার যদি আছেন একটু স্টেজে দয়া করে জায়গা করুন, অযথা অনেক ভিড় হয়ে আছে। আমাদের লোক আমাদেরই বুঝতে পারবে, একটু সহযোগিতা করলে খুবই ভালো হয়। আমাদের রাঙামাটির যে ভলেন্টিয়ার ভাইরা আছেন, দয়া করে স্টেজে একবার চলে আসবেন। বাবলুদা কোথায় আছে? একবার স্টেজে দেখা করে যান।
বারে বারে লড়াই, বারে বারে লড়াই,
দারুণ লড়াই। একবার হাততালি কুলকুলে হোক, জোরে জোরে হাততালি কুলকুলে হোক। বাবা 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 বাবা,
বারে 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 লাগা লাগিয়েছে,
দারুণ লড়াই, সুন্দর লড়াই।
একদম ঘূর্ণি ঘুরা লড়াই।
এরপরে তিন হবে।
কারাকে কেউ ঠেকাবে না, কারাকে ঠেকাবে।
কাড়া ঠেকাবে না,
কাড়া কাড়ার বিচার কাড়াই করবে।
ঠেকানো যাবে না।
এই যে হলুদ গেঞ্জি দাদা, হলুদ গেঞ্জি মালিক লোকের একটা ঠেঙাটা কাঁধে নেবেন দাদা, ঠেঙাটা কাঁধে নিয়ে নিন।
কাড়ার লড়াই কাড়াই ফয়সলা করে।
কাড়া ঠেকাবেন নাই, বারবার বলছি কাড়া ঠেকাবেন নাই। কাড়ার লড়াই আমাদের কাড়াই বিচার করবে।
ধ্রুবদা চলে আসুন, স্টেজে চলে আসুন ধ্রুবদা।
দুর্বদা চলে আসবেন।
ধ্রুবদা যেখানেই থাকো না কেন,
কাড়ার লড়াই সুন্দরভাবে হচ্ছে, তাই আমি রাঙামাটির যে আসরটা আছে, আসর মানে খুবই ভালো, জটা কাড়া ঢুকছে, ছটা কাড়াই সুন্দরভাবে লড়াই দেখাচ্ছে। এই 8 নম্বর কাড়ার লড়াই, 8 নম্বর কাড়ার লড়াই প্রতিদ্বন্দ্বী কাড়া আছে আমাদের লালমোহন মাহাতো, লালমোহন মাহাতো রায়ডি, উনি পাড়া থানা থেকে আগত হয়েছেন এবং খুব সুন্দরভাবে উনিও মাঝ মাঠে ওনার কাড়া খেলা দেখাচ্ছেন। সুন্দর লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই হচ্ছে। এরপরে 3 নম্বর কাড়ার লড়াই, এরপর 3 নম্বর কাড়ার লড়াই। আমাদের কমিটির কাড়ার মালিক
ভলেন্টিয়ার ভাইরা পাশে যারা আছে তাদেরকে বসতে বলো।
এবার বসে যাও, বসে যাও দাদা, বসে যাও, বসাও বসাও বসাও।
বসে যাও। দর্শক বন্ধুদের প্রতি অনুরোধ, সামনে যারা আছে তাদেরকে বসতে বলুন। দর্শকদের প্রতি অনুরোধ, সামনে যারা আছে তাদেরকে টেনে টেনে বসতে দাও। যারা আছে, বলো বসো নইলে পেছাও, বসো নইলে পেছাও, বসো না হলে পেছিয়ে যাবেন, বসুন না হলে পেছিয়ে যান,
যারা বাচ্চা নিয়ে এসেছেন মাঠের সামনে যাবেন না
বসুন না হলে পিছনে যান, বসুন না হলে পিছনে যান। সোজা কথা, সোজা কথা, বসুন না হলে পেছনে যান। সোজা কথা, বাংলা কথা, সোজা কথা, বাংলা কথা। বসে যান, বসে যান, বসে যান, বসুন না হলে পেছনে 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 যান।
দাদা, বসে যান। বলে দেখাচ্ছে রাঙামাটা যে ভলেন্টিয়ার ভাইরা আছেন, দু চারজন চলে আসুন। রাঙামাটা ভলেন্টিয়ার যে কমিটিরা আছেন দাদা, দু চারজন চলে আসুন, স্টেজে চলে আসুন, একটু স্টেজটার দিকে ধ্যান দিন। এরকম ভাবে হবে না দাদা, চলে আসুন, একটু চলে আসুন।
কমিটির সামনে যিনারা রয়েছেন বসে যাবেন, কমিটির সামনে যিনারা রয়েছেন বসে, কমিটির সামনে যিনারা রয়েছেন বসুন, না হলে সাইডে যান।
কমিটির সামনে বসে যাও বা পিছনে চলে যাও। চারদিকে
সবাইকে বসতে বলুন, সামনে যারা আছে বসতে বলুন। সামনে যারা বাঁশের বেড়া ধরে রয়েছে, ও ভাই,
চলো, বেড়ানো ছাড়।
বাঁ দিকে, কমিটির বাঁ দিকে বাঁশে যারা ধরে লড়কে আছে বসতে বলো। ভলান্টিয়ার, বাঁশের বেড়া ছাড়ি বসতে বলো। এক লোক এক লোক দাঁড়িয়ে আছে এখন। হাজার হাজার।
বসাও, বসাও, সবকে বসাও। নয়তো সাইড করে দাও। বসাও, নয়তো এখন অনেক লড়াই বাকি, অনেক লড়াই। ভালো ভালো লড়াই।
বাঁশের বেড়াটা ছাড়ে ভলান্টিয়ার কি করছো ভাই? কারা লড়াই দেখার জন্য ভলান্টিয়ার হওয়ার দরকার নাই। ভলান্টিয়ারদেরকে অনুরোধ করা হচ্ছে সবাইকে বসেন, বাঁশের বেড়া, এই কমিটির বাঁ দিকে বাঁশের বেড়াটা ধরে রেখে দেখে। দেখা বাঁশের বেড়াটা ছাড়ো।
ওই ছাড়ো, ছাড়ো, এই, চলো, এটা ছাড়, ছাড়ো ওটা। ছাড়ো, ছাড়।
বাঁশের বেড়াটা ছাড়ো তো।
এ কে আছে ওইটার উপর ধরে আছে?
বাঁশের বেড়াটাকে টেনে ঠুলে ঢুকাই দিতে পারো।
কারা লড়াই কারা হচ্ছে দেখবেন, দেখবেন। চলো, কমিটির সামনে বস করান, কমিটির সামনে বস করান, কমিটির সামনে বস করান।
ওদিকে ঠেলে ঢুকাই দিল, বাঁ দিক দিয়ে বাঁশ লাগে। দাঁড়ায় কি করো? ভলান্টিয়ার দাঁড়াও, হাতে হাতে।
ভলান্টিয়ার টাইট হয়ে যাও, সবকে ছাড়াই।
ওদিকে দাঁড়ায় বস করো।
চলো, বস করো।
বাঁশের বেড়াটা ছাড়।
চলো, সোজা বাংলা
হাতে হাতে, ঠিক আছে। ঠিক আছে।
ঠিক আছে,
নিজে দেখলেই হলো।
সামনে সারিতে বসে যান, সামনে টেকাবেন, টেকাবেন, কারা টেকাও, কারা টেকাও, নেটটা ধরো, নেটটা ধরো, নেটটা ধরো, টেকাও, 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 ঠিক আছে, ঠিক আছে, টেকাও, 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 নেটটা ধরো, নেটটা ধরো, গেটটা ছেড়ে দাও, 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 ঠিক আছে, ঠিক আছে, যেতে দাও।
ফাঁসিয়ে গেল।
এরপর 3 নম্বর কারা লড়াই?